নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বের আলোচ্য বিষয় মার্গশীর্ষ অমাবস্যা বা অঘ্রাণ অমাবস্যা। 2024 সালে 1431 বঙ্গাব্দে মার্গশীর্ষ অমাবস্যা কবে পালন করা হবে, অমাবস্যা তিথি কখন শুরু এবং কখন শেষ, মার্গশীর্ষ অমাবস্যার নিশি পালন এবং গঙ্গা স্নানের বিশেষ সময় কখন হবে, চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতি মাসের অমাবস্যার ভিন্ন ভিন্ন গুরুত্ব রয়েছে। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে মার্গশীর্ষ অমাবস্যা বলা হয়। পিতৃপূজা, অশুভ দোষ দূরীকরণ ইত্যাদির জন্য যে কোনো মাসের অমাবস্যা তিথি শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এই দিনে পবিত্র নদীতে স্নান এবং দানের বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে দান করলে শুভ ফল পাওয়া যায় এবং পিতৃপুরুষেরাও সন্তুষ্ট হন। অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের শান্তি কামনায় শ্রাদ্ধ তর্পণ করে থাকেন অনেকেই। এবার জেনে নেব 2024 সালের 1431 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের অমাবস্যা মার্গশীর্ষ অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি শুরু হবে 30শে নভেম্বর 2024 বাংলায় 14ই অগ্রহায়ণ 1431 শনিবার সকাল 9টা বেজে 54 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 1 ডিসেম্বর 2024 বাংলায় 15ই অগ্রহায়ণ 1431 রবিবার সকাল 11টা বেজে 7 মিনিটে। মার্গশীর্ষ অমাবস্যার নিশি পালন করা হবে 30শে নভেম্বর 2024 শনিবার এবং মার্গশীর্ষ অমাবস্যার ব্রত উপবাস পালন করা হবে 1 ডিসেম্বর 2024 রবিবার। 2024 সালে 1431 বঙ্গাব্দে মার্গশীর্ষ অমাবস্যায় গঙ্গা স্নানের বিশেষ সময় হবে 1 ডিসেম্বর রবিবার সকাল 6টা বেজে 5 মিনিটের পর থেকে সকাল 11টা বেজে 7 মিনিটের মধ্যে। মার্গশীর্ষ অমাবস্যার দিনে ব্রাহ্ম মুহূর্তে পবিত্র নদীতে স্নান করুন এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য দান করুন। সম্ভব হলে এই দিন উপবাস পালন করুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য, বস্ত্র ইত্যাদি দান করুন। এই দিন সন্ধেবেলায় অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।